ANV TV চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, শাসক দলের চোখ রাঙানিকে উপেক্ষা করে খেজুরি বিধানসভার দেউলপোতা সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে আবারও কিন্তু বিজেপির জয় জয়কার। দেউলপোতা সমবায় কৃষি উন্নয়ন সমিতির আর পরিচালক মণ্ডলীর নির্বাচনে ৯টি আসনের মধ্যে ৮টি আসনেই জয়লাভ করেছে বিজেপি সমর্থিত প্রার্থীরা। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন ANV TV. ANV TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। শাসক দলের চোখ রাঙানিকে উপেক্ষা করে আবারও জয় জয়কার বিজেপি, এমনটাই কিন্তু চিত্র দেখতে পাওয়া গেল একেবারে কামারদা দেউলপোতা সমবায় কৃষি উন্নয়ন সমিতির লিমিটেডের পরিচালক মণ্ডলীর নির্বাচনে ৯টি আসনের মধ্যে ৮টি আসনে জয়লাভ করেছে বিজেপি সমর্থিত প্রার্থীরা। নির্বাচিত সকল বিজয়ী প্রার্থীদের একেবারে অভিনন্দন জানাচ্ছেন বিজেপির নেতৃত্বরা। অন্যদিকে যদি আমরা দেখি, 2009 সালে ক্ষমতায় আসার আগে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যবাসীকে একটি স্পষ্ট প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন। এছাড়া তিনি আরও অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ মহার্ঘ ভাতা যেটাকে বলে ডিএ, কেন্দ্রীয় কর্মচারীদের সমান হারে দেওয়া হবে, এমনটাই কিন্তু তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন। 2009 সালে ক্ষমতায় আসার আগে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যবাসীকে একটি স্পষ্ট প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন, ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা কেন্দ্রীয় কর্মচারীদের সমান দেওয়া হবে। তার কথায় একজন কেন্দ্রীয় কর্মচারীর নির্দিষ্ট জীবনযাত্রার যে খরচ বহন করতে হয়, একজন রাজ্য সরকারি কর্মচারীর ক্ষেত্রেও তো ঠিক একই হবে। কিন্তু সেই প্রতিশ্রুতি গেল কোথায়? 2009 সাল থেকে 2015 সাল পর্যন্ত ডিএ বাকি রয়েছে এবং এখনও পর্যন্ত কিন্তু সেই ডিএ বাকি রয়েছে। সেই প্রতিশ্রুতির ওপর ভরসা করেই হাজার হাজার কর্মচারী এবং তাদের পরিবার আশায় বুক বেঁধেছিলেন, কিন্তু সেই প্রতিশ্রুতি আজ গেল কোথায়? আজ এক বছর ধরে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে শুধু তিনি প্রতিশ্রুতি এত বছর ধরে দেখা যাচ্ছে তিনি শুধু প্রতিশ্রুতি দিয়েছিলেন, বাস্তবে করেছেন তার সম্পূর্ণ উল্টোটাই। ডিএতে অর্থাৎ ডিএতে মমতা ব্যানার্জি যে বলেছিল সমতা তো আসেনি, কেন্দ্রীয় সরকারের সমান সমতা আসেনি, বরং তিনি স্বচ্ছতা এবং প্রশাসনিক যে সংস্কারের যেসব কথা তিনি বলেছিলেন সেগুলোও রয়ে গেছে কেবল কাগজে, কাগজেই সেগুলো রয়ে গেছে, কাজে কিন্তু সেগুলো সম্পূর্ণ হয়নি, বাস্তবে কিন্তু কিছুই হয়নি।
17 বছর ধরে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী বঞ্চিত হতে চলেছেন তাদের ন্যায্য প্রাপ্য থেকে। এটা শুধুমাত্র প্রশাসনিক ব্যর্থতা নয়, এটা বিশ্বাসঘাতকতা বলাই যেতে পারে। এবং দেখা যাচ্ছে এক কঠিন অন্যায় কিন্তু এক প্রকার বলাই যেতে পারে, কারণ তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন 2009 সালে ক্ষমতায় আসার আগে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সমান সমান ডিএ দেওয়া হবে রাজ্য সরকারি কর্মচারীদের, কিন্তু বাস্তবে কি তা হয়েছে? সেই আশায় বুক বেঁধেছিলেন হাজার হাজার সরকারি কর্মচারীর এবং তার পরিবার, কিন্তু বাস্তবে তার উল্টোটা হয়েছে, শুধুমাত্র এই প্রতিশ্রুতি কাগজেই রয়ে গেছে। এবং দেখা যাচ্ছে যে মিথ্যার ওপর দাঁড়িয়ে গড়া এক নির্মম প্রতারণা এক প্রকার বলাই যেতে পারে। কর্মচারীদের জীবনযাত্রার মান ধীরে ধীরে নেমে গেছে বরঞ্চ বলাই যেতে পারে, অথচ মুখ্যমন্ত্রী একটি বারও ফিরে তাকায়নি। এই অবহেলা শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, এটা একটা গভীর মানসিক কিন্তু আঘাত বলাই যেতে পারে। অন্যদিকে যদি দেখি যে বর্তমানে পশ্চিমবঙ্গে যে পরিস্থিতি, কসবা ল কলেজের ছাত্রীকে কলেজের ভিতর যে নারকীয় কাণ্ড ঘটনা হয়েছে, প্রতিবাদে বিজেপি যুব মোর্চার ডাকে কসবা চলো কর্মসূচিতে উপস্থিত ছিলেন আজ বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী সহ ভারতীয় জনতা যুব মোর্চার রাজ্য সভাপতি ডক্টর ইন্দ্রনীল খাঁ। সেই ভিডিও ফুটেজ আপনাদের সামনে তুলে ধরছি, এক ঝলক দেখুন। ইতিমধ্যেই আমরা জানি যে কলেজে কসবা ল কলেজের যে পরিস্থিতি, ভয়ঙ্কর নারকীয় পরিস্থিতি ঘটেছে, তা কিন্তু আরও একবার রাজ্যের মুখ্যমন্ত্রীর ব্যর্থতা কিন্তু প্রমাণ করছে। কারণ আমরা দেখেছি গত বছর 2024 সালে আগস্ট মাসে যে নারকীয় কাণ্ড আরজি করে, তা নিয়ে কিন্তু রাজ্যবাসী তোলপাড় করলেও আজও পর্যন্ত কিন্তু সেই কারণ অধরা রয়ে গেল। বিচার পায়নি তার পরিবার, সঠিক বিচার পাননি সেই ডক্টর তরুণীর পরিবার। সেই একই রকম ঘটনা কিন্তু আবারও দেখা গেল 2025 সালের 25শে জুন একই কাণ্ড, কসবা ল কলেজের ছাত্রীকে কলেজের ভিতরেই নারকীয় কাণ্ড ঘটালো তৃণমূলের, একেবারে তৃণমূল দলের নেতারা। এক প্রকার বলা যেতে পারে সেখানকার কলেজের যে ভিতরে যে পরিস্থিতি, তারই প্রতিবাদে কিন্তু বিজেপি যুব মোর্চার ডাকে কসবা চলো কর্মসূচি আজ ছিল। সেখানে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী সহ ভারতীয় জনতা যুব মোর্চার রাজ্য সভাপতি ডক্টর ইন্দ্রনীল খাঁ। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন ANV TV। ANV TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।
তাহলে দেখা যাচ্ছে যে শাসক দলের চোখ রাঙানিকে উপেক্ষা করে আবারও কিন্তু জয় জয়কার বিজেপি। আরও একবার কিন্তু প্রমাণ হয়ে গেল। আর ৯টি আসনের মধ্যে ৮টি আসনেই কিন্তু একে জয় পেয়েছে বিজেপি সমর্থিত প্রার্থীরা সমবায় নির্বাচনে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ সকলকেই।